আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই কাকা পাউডার এবং মাকা পাউডার দিয়ে আমি হালুয়া তৈরি করব। আপনাদেরকে দেখাবো যে আমি আসলেই মাকা এবং কাকা পাউডার দিয়ে যে হালুয়া বানাই, এটা অনেকে বিশ্বাস করতে চান না। তো আজকে সরাসরি আপনাদেরকে এটা মাকা এবং কাকা পাউডার দিয়ে আমি হালুয়া তৈরি করে দেখাবো। এখানে আমি অন্যান্য ভেষজ নিয়েছি, আমার দেশীয় ভেষজ যেগুলো রয়েছে সেগুলো নিয়েছি, এবং এখন আমি পঞ্চাশ গ্রাম করে মাকা এবং কাকা পাউডার নিব। বিশেষ করে এটা কারা খেতে পারবেন, যাদের একদমই মানে আপনার সহবাসের টাইম কম, বীর্য পাতলা, শুক্রাণুর সংখ্যা কম, এ সকল ভাইয়েরা এই মাকা এবং কাকা নিশ্চিন্তে খেতে পারেন। এগুলো বাহিরের প্রোডাক্ট এবং খুবই উন্নত মানের প্রোডাক্ট। এটা ইউএসএতে আপনার সার্টিফাইড, এটা দুইটাই। তো এটা আসলেই অথেন্টিক একটা প্রোডাক্ট, যে কোনো শারীরিক সমস্যার জন্য আপনি খেতে পারবেন, কারণ এটা হচ্ছে অর্গানিক সার্টিফাইড। হ্যাঁ, তো আমি আমি কাকা এবং মাকা আমি এখনও সিঁড়ি নাই, এই দেখেন মাকা পাউডারটা সিঁড়ি নাই, এই যে কাকা পাউডারটাও এখনও সিঁড়ি নেই। তো আপনাদের সামনেই আমি ছিঁড়ব এবং আমি এখানে মিক্সার করব, একটি সুন্দর হালুয়া তৈরি করব, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, এই প্যাকেট খোলার সাথে সাথেই সুন্দর একটা ঘ্রাণ পাবেন আপনি। হ্যাঁ, আমি এটা নিব হচ্ছে পঞ্চাশ গ্রাম। এবং কাকা পাউডার এখন এটা ইনটেক একবারে আমি এই যে এখন ছিঁড়ব। কাকা পাউডারটা আমি পঞ্চাশ গ্রাম নিব এখন। সম্মানিত ভিউয়ার্স, এই কাকা পাউডার থাকে হচ্ছে আড়াইশো গ্রাম আর মাকা পাউডার থাকে হচ্ছে তিনশো গ্রাম। তো আমি এখান থেকে দুইটা পঞ্চাশ পঞ্চাশ গ্রাম নিলাম, পঞ্চাশ করে একশো গ্রাম নিলাম। এই যে এখন আমি হালুয়াতে দিচ্ছি।
অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই আপনার হালুয়ার এত দাম কেন? তো দাম হবে না, এইখানে কাকা পাউডার দিলাম, এখানে মাকা পাউডার দিলাম, আপনার গোপন সমস্যার জন্যে আপনি ন্যাচারাল জিনিস খাবেন, ন্যাচারাল জিনিস দিলাম, তো সেখানে তো অবশ্যই একটু দাম হবে, আপনাকে একটু খরচ করতে হবে, এটা তো স্বাভাবিক। তারপরে আপনার কালোজিরা ফুলের মধু থাকে, এটাও একটা দামি মধু, এবং মিশ্রণ থাকে হচ্ছে লিচু ফুলের মধু। তো যেখানে কালোজিরা ফুলের মধু ব্যবহার করি এবং বিদেশি এই প্রোডাক্টগুলো সহ বাংলাদেশের প্রোডাক্ট, যেমন এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, বিভিন্ন ধরনের মশলা আছে, এগুলো আমি ব্লেন্ডারে ভাঙিয়ে এখানে দিয়েছি, এখন মিশ্রণ করব আপনাদের সামনেই। এবং আমার সামনে আমার এক ভাইও বসে আছে, দেখলো যে আমি এখানে ছিঁড়ছি। তো এখানে ডুপ্লিকেটের কিছু নাই ভাই, এখানে আপনাকে ঠগায়া আমি আমার কোনো লাভ নেই। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এখন এগুলাকে ভালো করে মিশ্রণ করতে হবে, হ্যাঁ খুব ভালো করে মিশাইতে হবে। সর্বশেষ আমাদের হালুয়া তৈরি হয়ে গেল। এখন আমি এটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, চিনি দেওয়াতে জিনিসটা মিষ্টি হয়, খেতে ভালো লাগে, তবে চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আপনারা মাকা পাউডার, কাকা পাউডার, কোরিয়ান রেড জিংসিং এবং হালুয়া পেতে যোগাযোগ করুন zero one six four three four five eight one eight five. আর আমার মমিন বানিয়াতি শপ এই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।